বাংলাদেশে জমি বা প্লট কেনা বর্তমান ও অদূর ভবিষ্যতের জন্য বড় বিনিয়োগ। নিরাপদ ইনভেস্টমেন্ট অথবা আবাসন ব্যবস্থা নিশ্চিতে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। তাই জমি কেনার পূর্বে আপনার যে 10টি বিষয় অবশ্যই জানা প্রয়োজন, চলুন জেনে নেই বিস্তারিত। কোনো জমি বিক্রয় সম্পর্কে তথ্য পেলে বা জমি কিনতে আগ্রহী হলে প্রথমেই উক্ত জমির মালিকানা সম্পর্কে নিশ্চিত হবেন। আপনি নিশ্চিত থাকতে চাইবেন যে যার কাছ থেকে আপনি প্লটটি কিনছেন সে আসলেই ওই জমির মালিক কিনা। মালিকানা যাচাই করতে আপনি স্থায়ী ভূমি রেজিস্ট্রি অফিস থেকে সহায়তা নিতে পারেন। জোনিং রেগুলেশন হলো জমিটি কোন উদ্দেশ্যে ব্যবহার করার নীতিমালার আওতাভুক্ত তা নিশ্চিত করা, যেমন residential zone, commercial zone, industrial zone ইত্যাদি। আপনার কাঙ্ক্ষিত জমিটি আপনার উদ্দেশ্যের সাথে মিলছে কিনা তা যাচাই করে নেবেন। কোন জমি কোন জোনে পড়ছে তা জানার জন্য আপনার স্থায়ী ভূমি অফিস বা পৌরসভায় যোগাযোগ করতে হবে। আর যদি আপনার জমিটি ঢাকার ভিতরে হয়ে থাকে, সেক্ষেত্রে রাজউক অথবা সিটি কর্পোরেশন থেকে তথ্য সংগ্রহ করতে পারবেন। জমির সঠিক পরিমাপ এবং সীমানা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। আপনি একজন প্রফেশনাল সার্ভেয়ার দিয়ে জমি পরিমাপ করে নিতে পারেন, যাতে সঠিক পরিমাপ এবং ভবিষ্যতে সীমানা নিয়ে কোনো বিরোধ না হয়। আইনি জটিলতা সবাই উপেক্ষা করে চলে। যেহেতু জমিটি ভবিষ্যতের একটি বড় বিনিয়োগ হতে চলেছে, তাই জমির আইনি ইতিহাস খতিয়ে দেখুন। জমিটি কোনো আইনি ঝামেলায় জড়িত আছে কিনা, কোনো ঋণ বা বন্ধক আছে কিনা, সেটা ভালোভাবে খতিয়ে দেখতে হবে। আর এই সকল তথ্য নিশ্চিত করতে পারবেন স্থায়ী ভূমি অফিস থেকে ইনকাম ব্রাঞ্চ সার্টিফিকেটের মাধ্যমে। প্লটটির আশেপাশে অবকাঠামো এবং পরিবহন ব্যবস্থা সহ অন্যান্য সুযোগ সুবিধা কেমন তা নিশ্চিত করুন। ইনফ্রাস্ট্রাকচার ঠিক থাকলে ভবিষ্যতে জমির মূল্যও বাড়বে।
প্লটের আশেপাশে ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা এবং এলাকার উন্নয়ন পরিকল্পনা আছে কিনা তা জেনে নিন। যদি এরকম পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনার জমির দাম বাড়তে পারে এবং আপনার এই বিনিয়োগটি আপনার জন্য লাভজনক হতে পারে। আপনি যদি ডেভেলপারের কাছ থেকে প্লট ক্রয় করতে চান তাহলে তাদের পূর্ববর্তী প্রজেক্টগুলো নিয়ে যাচাই করে নিতে হবে। ডেভেলপারের রেপুটেশন এবং সময় মতন হস্তান্তর গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে Purbachal Estate Agency আপনাদের জন্য আস্থার প্রতীক হবে। জমি কেনার ক্ষেত্রে সবথেকে বড় বাধা হচ্ছে বাজেট। তাই প্লট কেনার সময় স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফি এবং ট্যাক্স সম্পর্কে সচেতন থাকুন। এগুলো প্লটের দামের বাহিরে হিসাব হবে, তাই বাজেট নিয়ে রেডি থাকুন প্লট কেনার জন্য। অ্যাজ আ রুল, প্লট কেনার পরই মালিকের নামে জমির মিউটেশন করা থাকে। জমি কেনার পূর্বে মিউটেশন দেখে নেবেন। জমি কেনার পর প্লটের মিউটেশন আপনার নামে করে নেবেন এবং খতিয়ান সংগ্রহ করুন। এটা নিশ্চিত করবে যে সরকারি নথিতে জমিটি আপনার নামে রেকর্ড হয়েছে। প্লট কেনার সময় এবং পরে আপনার করণীয় সম্পর্কে আমাদের বিস্তারিত ভিডিও আছে, আপনি চাইলে সেটিও দেখে আসতে পারেন। জমি সংক্রান্ত কথা আসলেই আইনি জটিলতার কথা বারবার চলেই আসে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো একজন জমি এক্সপার্ট আইনজীবী থেকে আইনি পরামর্শ নেওয়া। জমি কেনার সময় ডকুমেন্ট চেক করা, টাইটেল যাচাই করা, সর্বোপরি অন্যান্য আইন প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন করতে একজন অভিজ্ঞ আইনজীবীর সহায়তা নেওয়া। এই ছিল জমি কেনার পূর্ববর্তী কিছু জানার বিষয়। আশা করি এই তথ্যগুলো আপনাকে সহায়তা করবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লট সংক্রান্ত যে কোনো তথ্য, ক্রয় বিক্রয় সহ যাবতীয় কাজের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফলো দিয়ে সাথেই থাকুন Purbachal Estate Agency র সাথে।